আমার বাসায় গেলে মঙ্গলবার দিনগ্রস্ত রাত আটটার সময় আমার লাইট আর হ্যার মায়ের মোবাইল লইয়া আইসে ফোন দেশে একজনে ফোনে আইসে ফোনে আইয়া রাত্রে আর বাড়ি যায় নাই আমি সকালে এক দশ ডিজি যাই জাগো জাগো লড়ে এখন রাস্তাঘাটে এরকম বেশি দেয় না ওই বাড়ি বাড়ি যাইয়া না আমাকে তো না দেহা সাক্ষাৎ হয় নাই হের আর আমি আনতে খুব বেশি আমার আত্মীয় স্বজন বাড়ি সব খোঁজ করা হয়ে গেছে আর পাড়ার কোন আমার সব নিয়ে আমি হেয়ার যার পরের আমি খুব আমার বউ তো আবার যাই না হ্যাঁ ধরে বেশি না বেশি এ <laughs> করতে